এ ব্যাপারে হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে ও স্বভাবের আশায় রমজান মাসের সিয়াম পালন করে তার পূর্বের গুনাহসমূহ মাফ করে দেওয়া হয়, এবং যে ব্যক্তি ঈমানের সাথে ও স্বভাবের আশায় রমজান রাত্রি ইবাদতে কাটায় তার পূর্বের গুনাহসমূহ মাফ করে দেওয়া হয়। আর যে ব্যক্তি ঈমানের সাথে ও স্বভাবের আশায় কদরের রাত্রে ইবাদতে কাটায় তার পূর্ববর্তী গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হয়। তারপরে হাদিসে আরো এসেছে, তাহলে আপনারা বুঝতে পারেন যে সিয়াম পালন করাটা সাধারণ মানুষের কাজ নয়। সিয়াম যদি মানুষ পালন করে ইমানের সাথে স্বভাবের আশায়, তাহলে সেই যে লোকটি, একটি লোক যদি হজ করে তার গুনাহ, জীবনের গুনাহসমূহ মাফ করাতে পারে, ঠিক সিয়ামটাও সেরকম যদি মানুষ ইমানের সাথে স্বভাবের আশায় পালন করে তাহলে তাকে একটি হজের সমান, যেরকম হজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ক্ষমা করে দেন এবং সমস্ত গুনাহকে ক্ষমা করে দেন যদি সে যদি ভালো নিয়তে হজ করে, সিয়ামটাও ঠিক সেরকম মানুষ যদি স্বভাবের আশায় ইমানের সাথে যদি সিয়ামটি পালন করে তাহলে তাকে সেই হজের মতো তাকে নেকি এবং সেই হজের মতো তার গুনাহসমূহ ক্ষমা করে দেন। তারপরে হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তানের নেক আমল বাড়ানো হয়ে থাকে প্রত্যেককে দশ গুণ হতে শত শত গুণ পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহ তাআলা বলেন, তবে সিয়াম ব্যতীত, সিয়াম আমারই জন্যে পালন করা হয় এবং তার প্রতিদান আমি নিজেই দিব। সে আমার জন্যে স্ত্রী ব্রত থাকে এবং খাদ্য পানি ত্যাগ করে থাকে, সিয়াম পালন করে। তাই সিয়াম পালনকারীর জন্যে দুটি প্রধান আনন্দ রয়েছে, একটি তার ইফতারের সময় এবং অপরটি জান্নাতে আপন প্রতিপালকের সাথে সাক্ষাতের সময়। নিশ্চয় সিয়াম পালনকারীর মুখের দুর্গন্ধ আল্লাহর নিকট মেশাকের খুশবুর মতো সুগন্ধি ছড়ায়। সিয়াম হচ্ছে মানুষের জন্যে জাহান্নাম হতে রক্ষার একটি ঢাল স্বরূপ। মহান আল্লাহ বলেছেন, সিয়াম হচ্ছে মানুষের একটি ঢাল স্বরূপ, জাহান্নাম থেকে বাঁচার একটি ঢাল সিয়াম। সিয়ামটি একটি আশ্চর্যজনক ইবাদত। যদি মানুষ সিয়াম পালন করে তাহলে মানুষ পূর্বের গুনাহসমূহ মানুষের পূর্বের গুনাহসমূহ ক্ষমা হয়ে যায়। সিয়াম একটি আশ্চর্যজনক ইবাদত। যদি মানুষ সিয়াম পালন করে থাকে, যদি মানুষ স্বভাবের আশায় ইমানের সাথে যদি মানুষ সিয়াম পালন করে, তাহলে নিশ্চয় তার পূর্বের গুনাহসমূহ, অতীতের গুনাহসমূহ, পিছনের গুনাহসমূহ সম্পূর্ণ গুনাহ মহান আল্লাহ ক্ষমা করে তাকে ক্লিন করে দেয়। ঠিক যেরকম একটি হাজি হজ করে সুন্দরভাবে এসে সম্পূর্ণ গুনাহ মাফ করিয়ে নেয়, সিয়ামটাও হচ্ছে সেরকম। সিয়ামটি হচ্ছে একটি আশ্চর্যজনক মানুষের ইবাদত, যা আল্লাহ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক পছন্দ করেন। এটি হাদিস হচ্ছে।